মঙ্গলবার একই দিনে সোনামুড়া মহকুমার পৃথক দুইটি স্থানে দুষ্কৃতীদের রোষানলের শিকার হয়েছেন দুইজন কর্মরত সাংবাদিক। সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার, গালিগালাজ, অভব্য আচরণ করা ছাড়াও দুটি ক্ষেত্রেই এই দুইজন সাংবাদিককে প্রাণনাশের হুমকি দিয়েছে দুষ্কৃতীরা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন এই দুইজন সাংবাদিক। ঘটনার বিবরণ জানিয়ে পৃথকভাবে মেলাঘর ও কলমচৌড়া থানায় অভিযোগ জানিয়েছেন দুষ্কৃতীদের রোষানলের শিকার হওয়া মহকুমার প্রবীণ দুই সাংবাদিক সঞ্জয় আচার্য এবং বক্সনগর প্রেস ক্লাবের সভাপতি তথা সাংবাদিক প্রভাত ঘোষ। এই দুই ঘটনায় সোনামুড়া মহকুমা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মহকুমায় কর্মরত সাংবাদিকদের মধ্যে দেখা দিয়েছে চরম ক্ষোভ।
মানে আমি তো এখানকার যেমন দৈনিক সংবাদের করেসপন্ডেন্ট, পাশাপাশি আমি দৈনিক সংবাদের একজন এজেন্ট। সেই হিসাবে প্রতিদিনই আমি মেলাঘর বাজারের পত্রিকাগুলা আমি বিলি করি নিজেই। আজকেও অন্যান্য দিনের মতো বিলি করতে যখন আমি যাচ্ছি, ঠাকুরপাড়া চৌমুহনীতে একটি দোকানের সামনে এই কান্তি সরকার, যার বাড়ি কালীকৃষ্ণনগর, যাত্রাপুর থানার অধীনে, উনি আমার পিছনে কেমন চিনতে পারছেন কিনা, আমি কোনো জবাব ওনাকে দিইনি। আমি আমার কাজ করছি, উনি আমার পিছু পিছু আসছে, আমার একটা খবর করতে হবে, এই নানান ধরনের পিঞ্চিং কেটে কথাবার্তা বলছে। আমি তারপরে সাড়া দিইনি, কিন্তু এরপরে উনি আমাকে মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ আরম্ভ করেছে। তখন আমি মানে এটা প্রতিবাদ করেছি, হ্যাঁ, কেন এরকম করছেন সেটা বলছি। উনি আমাকে দেখে নেবে, প্রাণনাশ করবে, ইয়ে করে দেবে, আমারও একটা খবর করতে হবে, এক্ষুনি খবরটা ছাপাতে হবে, এই ধরনের নানা ধরনের অনাহত মানে কথাবার্তা বলছে বাজার মাঝখানে। ঘটনাটা এটাই।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।